সাগর, সাগর বাবা, হ্যাঁ আমি তো স্বর্ণগয়নাগুলো পাইছি, কিন্তু টাকা পয়সা তো কোনো কিছু দেখতেছি না। টাকা পয়সাগুলো গেল কই?
চল। দাঁড়াও। আল্লাহ, জামাই দেখি খাড়াই গেছে।
সাগর, তো তুমি তুমি না মরে গেলা?
হ্যাঁ মা, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি।
মাহি, বিয়ান, ও মাহি, আরে কই গেলেন?
কি হয়েছে বাবজান, তুমি এখন ডাকাডাকি করতেছো কেন?
ও মাহি, বিয়ান, মহা সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে কইবেন তোমার সাহেব?
বিদেশ থেকে ফোন আইছিল, আপনার পোলা মানে আমার আমার মায়ের জামাই সাগর, সাগর বিদেশের মাটিতে মইরা গেছে।
না, ওই বিশ্বাস করে না।
কি কইলা বাবা তুমি?
এটা আমার
আচ্ছা শুনেন না, শুনেন, কান্নার তো অনেক সময় পাইবেন। এখন তো ঘটনা আরেকটা ঘটে গেছে। ওই আমার যখন ফোন করছে না, আমার ওইখান থেকে কইলো যে কিছুক্ষণের মধ্যে আপনাকে ওইখানে লাশ পৌঁছায় যাবে। আর লাশের লগে ও যে এতদিন ওইখানে কামাই রোজগার করছে না, সব টাকা পয়সা আর স্বর্ণ গয়না সব আছে। এইটা জানি আমরা বুঝা লই।
কি কি কইতেছ আব্বা? স্বর্ণ গয়না টাকা পয়সা? হ্যাঁ, লাশ কখন হইব? আমার তো টেনশন লাগতেছে। টাকা পয়সা স্বর্ণ গয়না যদি ওরা মাইরা দেয় তখন কি হইব? আমার তো কপাল পুরাই পড়বো।
বৌমা, তুমি এসব কি কইতাছো? এদিকে আমার পোলাই মইরা গেছে, আর এদিকে তুমি সোনা গয়না টাকা পয়সার কথা চিন্তা করতেছো। আরে আমার পোলাটার কথা চিন্তা করো।
আপনি চুপ থাকেন তো, আপনি খালি বেশি বুঝেন। আপনার পোলা তো মরেই গেছে, টাকা পয়সা নিয়ে তখন টেনশন করবো, মরা লাশ নিয়ে টেনশন করলে কিছু হবে?
বিআইন, বিআইন আল্লাহর মাল আল্লাহ লইয়া গেছে। কারো বাপের ক্ষমতা আছে কেউ যদি মইরা যায় তারে আটকায় রাখতে পারে? যেটা হওয়ার জিনিস ওইটা তো হয়ে গেছে, ওইটা তো আর আমরা ফিরে আনতে পারব না। এখন যেটা করণীয় সেটা করতে হইব। লাশটা আইলে আমগুলো তো সবকিছু বুঝে নিতে হইব, বুঝেন না? আপনারা একটু শান্ত হন, যে কোনো সময় লাশ চলে আইব। <laughs> আমারে ফোন দিছিল তো। একটু ঠান্ডা হন মা, মা একটু ঠান্ডা হ মা। এই যে, এই যে আয়া পড়ছে।
বাজান, বাজান, বাজান।
সাগর, সাগর বাবা, হ্যাঁ আমি তো স্বর্ণ গয়নাগুলো পাইছি, কিন্তু টাকা পয়সা তো কোনো কিছু দেখতেছি না। টাকা পয়সাগুলো গেল কই?
হাসি তো টাকা পয়সা তো নাই। ও ভাইজান, ওই বিদেশ থেকে যখন আমার ফোন দিছিল না যে লাশ আইতাছে, তখন আমার আরেকটা তথ্য দিছিল যে লাশের লগে ওর এই যে এত বছরের যত কামাই রোজগারের স্বর্ণ গয়না আর টাকা পয়সা সব নাকি আইতাছে। হ্যাঁ, স্বর্ণ গয়না তো পাইছি, টাকাটা তো পাইলাম না ভাই, টাকাটা কই?
আসলে হয়েছে কি, ওই মানে আসার সময় স্বর্ণ গহনাগুলাই দিয়ে দিয়েছে আর টাকাগুলো ওনারা রেখে দিয়েছে, আমার কাছে দেয় নাই।
টাকা আটকে দিছে মানে? এটা কেমন কথা ভাই, টাকা আটকে দিব কে? ও আমার জামাইয়ের রোজগারের টাকা, এইটা তো হক, আমার আমার মাইয়ার হক, হ্যাঁ এইটা আটকে দিব কে? এটা দিব না, এটা আটকে লোকে
আব্বা বাদ দাও তো, আর তর্ক করে লাভ নাই। তুমি এটা ধরো, যা পাইছি তাই মেলা। আমি ব্যাগটা নিয়ে এখন আমরা চলে যাবো।
হয়েছে কি, এইটা তো আমগো দায়িত্ব না, বুঝেন না? এর মা আছে, মা এসব দায়িত্ব পালন করব, আমরা কেন? আমি কেডা? আমি হইলাম কত দূরের আত্মীয় না, আমার মায়ের জামাই, এর দায়িত্ব মায়ের, আমার কি?
বাজান বাদ দাও তো, আর কথা বলা লাগবে না। আমি ব্যাগ নিয়ে এসেছি, চলো আমরা চলে যাই।
হ্যাঁ
দাঁড়ান, এখান থেকে একটা পাও আপনারা দুজন উঠতে পারবেন না। আপনার জামাই বিদেশ যাওয়ার আগে আমার থেকে অনেকগুলো টাকা নিয়েছিল, সেই টাকা এখনো পরিশোধ করতে পারে নাই। এই টাকা যদি পরিশোধ না করেন আপনারা দুজন এখান থেকে নড়তেও পারবেন না এবং আপনার জামাইয়ের দাফনও এখানে করতে দেব না।
এই আপনি চুপ থাকেন। আপনি কে? হ্যাঁ, আমাকে যেতে দাও না যেতে দাও আটকানোর আপনি কে? হ্যাঁ, আর এই লাশ, লাশ দিয়ে আমি কি করব? লাশ গেছে পয়সা গইলা, এই লাশ আপনি রাইখা দেন। আর যে আমার জামাই আপনার কাছ থেকে টাকা নিছে, সে সময় কি আমি ছিলাম? আমি সাক্ষী দিছি, টাকা আমি নিছি, আমাকে কেন ধরতেছেন? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। শোনেন, বেশি যদি কথা বলেন তাহলে কিন্তু আপনার আমি ফাঁসাই দেবো। আপনি চেনেন না আমি কেমন মায়া।
বৌমা তুমি এসব কি কইতাছো? আমার পোলা এত বছর বিদেশ খাইটা যত টাকা ইনকাম করছো সব টাকা তো তোমার অ্যাকাউন্টে পাঠাইছে, তোমরা এই টাকাগুলো কি করছো? আর অনেক পাঁচ লাখ টাকা আমার পোলার এই ঋণটা তোমরা শোধ করতে চাইতেছো না।
কেন টাকা পয়সা পাঠাবে না? আমি তার বিয়ে করা বউ ছিলাম না? আমার দায় দায়িত্ব তার কাঁধে ছিল না? সে টাকা পাঠাতে বাধ্য। তাই বলে কি মরে যাওয়ার পর তাকে আমি টানবো নাকি? শোনেন মা, আপনি এই সমস্ত নেহা গান আমার সামনে কানবেন না, বুঝতে পারছেন?
বিয়ান, আপনি খালি নিজের বুঝটা বুঝলেন, আমার এই যে বাচ্চা মাইয়াটা এর কথা ভাবলেন না। আপনার পোলা তো গেছে গা, মরে গেছে গা, ওরে দিয়ে আমার মাইয়ার কি আর কোনো ভবিষ্যৎ আছে? কিচ্ছু নাই। এখন আমারে কি করতে হইব? আমার এই মায়াটার জীবনটা বাঁচাইতে হইব। বাঁচাইতে গেলে কি করতে হইব? ওরে একটা বিয়া দিতে হইব। এই যে সামান্য একটু যা পাইছি এইটাই না সম্বল। আর আপনি যেটা কইতাছেন আপনার পোলা, দায় দায়িত্ব আপনার, আমরা কে কোন দেহি? হ্যাঁ ভাই, আপনার যে পাওনা দাওনা আছে না, সব আপনি হের কাছ থেকে বুঝে নেবেন। আমরা কে কোন? আমরা তো নিজেরাই বিপদে পড়ছি। মানে চল জায়গা।
এই দাঁড়ান, খবরদার, এখান থেকে এক পা নড়বেন না। আমার টাকা পয়সা সমস্ত কিছু দেবেন, তারপর যাবেন এখান থেকে।
বাবা খাড়াও, ওকে যাইতে দাও, তোমার তো টাকা দরকার, টাকা তো আমারই দেওয়ান লাগবো, পোলাটা তো আমার, হগো তো কেউ না। এই টাকা আমি ভিটা মাটি বেচা দেব, আর যদি তাতেও না হয় তাহলে আমি আমার একটা কিডনি বেচা দেব। তবু তুমি আমার পোলার দাফনটা করতে দাও।
বাবা এইখানে দাঁড়া এত কথা শোনা দরকার আছে? রাত মেলা হয়েছে, চল আমরা যাই।
চল।
দাঁড়াও।
আল্লাহ, জামাই দেখি খারাই গেছে।
সাগর, তো তুমি তুমি না মরে গেলা, তো তুমি দাঁড়াইলা কেমনে?
বাজান তুই বাইসা আছো?
হ্যাঁ মা, আমি বেঁচে আছি, আমি মারা যাইনি।
তাইলে তাইলে এই সব নাটকের মানে কি? জামাই তুমি আমগুলোকে এরকম নাটক করলা কে?
কি কি বললেন? নাটকের কথা? আচ্ছা, নাটক করে যদি সত্য কিংবা মিথ্যাটা জানা যায় তাহলে নাটক করতে অসুবিধার কি আছে? অসুবিধার তো কোনো কিছু নেই। হ্যাঁ ঠিকই বলেছেন, আমি নাটক করেছি। আর নাটকটা করার কারণেই কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, কে আপন আর কে পর, সবকিছু যাচাই করা হয়ে গেছে। এই যে আপনারা আপনারা যখন জানতে পেলেন যে আমি মারা গেছি, আমার লাশটা এখানে পড়ে আছে, আর আমার লাশের পাশে স্বর্ণলঙ্কার আছে, কিংবা লাশের পাশে টাকা পাওয়া যাবে, ঠিক সেই সময়টা এই আপনারা আপনারা নিজেকে পরিবর্তন করে ফেললেন। হ্যাঁ, শুরুতে অবশ্য ন্যাকা কান্না করেছেন, ওই যে কিছু প্লেয়ার আছে না মাঠে দেখায় যে আমি খেলতে নেমেছি, খেলতে পারি আর না পারি। আপনাদের অভিনয়টা খুব বেশি ভালো হয়নি, অল্প একটু ন্যাকা কান্না করে অভিনয়টা শেষ হয়ে গেছে। কি ভেবেছেন? এই কি ভেবেছেন আপনারা? আপনারা কি ভেবেছেন যে আপনারা এতদিন আপনাদের খেয়াল খুশি মতো চলবেন ফিরবেন, যা ইচ্ছা তাই করবেন? সেই সমস্ত বিষয় কোনোভাবে আমি জানতে পারবো না, বুঝতে পারবো না। বিষয়টা এমনই, তার কোনো সুযোগ নেই। এই যে আপনাদের বলছি, আপনারা আমার কাছ থেকে যখন যেটা চেয়েছেন সেই জিনিসটা আমি দেওয়ার চেষ্টা করেছি। আমার মা, আমি একটা বারের জন্য আমার মায়ের খোঁজখবর রাখিনি। আমার মা কি চায় আমি জানতে চাইনি, আমার প্রয়োজন মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে আপনারা যে সিদ্ধান্ত দিয়েছেন, যে কথাগুলো আমাকে বলেছেন, সেটা আমি বিশ্বাস করব। বিদেশের মাটিতে বিদেশের মাটিতে আমি এতদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা ইনকাম করেছি, আর সেই টাকা আমি পাঠিয়েছি। কিন্তু আমার ঘরের কি অবস্থা? আর বিদেশে যাওয়ার সময় যে অবস্থা ছিল এখনই তাই আছে, কোনো পরিবর্তন নেই। এই পরিবর্তন হয়েছেন আপনারা। টাকা পয়সা পাঠিয়েছিলাম, আর সেই টাকা মাই তোমাকে বলছে তুমি তোমার বাবার অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছ। আমি এই তথ্য নিয়েছি, তোমার বাবা গ্রামের বাড়িতে অনেক কিছু করে ফেলেছে, মানে তোমাদের যে বাড়িটা ছিল পুরনো সেটা ভেঙে নতুন বাড়ি করেছে, জায়গা জমি কিনেছে, আরো কত। অথচ আমি আমি সারাটা জীবন বোকায় থেকে গেলাম। এতদিন এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে যে মাটা আমাকে জন্ম দিয়েছে, তার কথা একটা বারের জন্য চিন্তা করিনি, চিন্তা করিনি তার কথা। আমি একটা বারের জন্য ভাবিনি এই মা আমার জন্য এত কিছু করেছিল, আর আমি আমি আসলেই বোকা। আমি আমার বউয়ের কথা বিশ্বাস করেছি, যে কিনা মানুষরূপী শয়তান, তার ভিতরে এত কিছু ছিল আমি জানতামই না। আমি কার জন্য এত কিছু করেছি আমি এখন বুঝতে পারছি। আমি যে মানুষগুলোর জন্য এত কিছু করেছিলাম সে মানুষগুলোই ভালো না, আর সে মানুষগুলোই তো আমার না। আমি বিশ্বাস করতাম না এসব কথা, আমি একটা বারের জন্য বিশ্বাস করতাম না। যখন আমার বন্ধু আমাকে বলল, তুই যা কিছু করছিস ভুল করছিস, অন্যায় করছিস, তুই এখনো অন্ধবিশ্বাস করছিস। আমি বললাম না, আমার বউ যথেষ্ট ভালো মানুষ, আমার জানা মতো খারাপ কিছু করতে পারে না। আমার শ্বশুর সে আমার বাবার মতো, আমার তো বাবা নেই, সে তো আমার বাবা। আমি যে মানুষগুলোকে এত অন্ধবিশ্বাস করলাম, সেই মানুষগুলো সেই মানুষগুলো নিজের প্রয়োজনে টাকার লোভে স্বর্ণের জন্য আমাকে চেনে না। আমার লাশটা পড়ে আছে, সেটাকে দাফন করা ঠিক হবে কিনা সেই সব চিন্তা ভাবনা নেই। মানে লাশটা এখানে পচে যাক, তাদের কোনো যায় আসে না। আমি কার জন্য এত কিছু করলাম? আমি যদি এতদিন আমার মায়ের জন্য কোনো কিছু একটা করতে পারতাম, আমার কাছে এখন মনে হচ্ছে যে না, আমি শান্তি পেতাম। কিন্তু এতদিন আমি এই ভুল মানুষগুলোকে ভালোবেসেছি, এই ভুল মানুষগুলোর জন্য এত কিছু করেছি, ভুল করেছি আমি। শুধু আমি না, আমার মতো অসংখ্য প্রবাসী আছে যারা বিদেশের মাটিতে নিজের রক্তটাকে পানি করছে, এই শ্বশুরকে বিশ্বাস করছে, নিজের বউটাকে বিশ্বাস করছে, শ্বশুর বাড়ির লোকজনকে বিশ্বাস করছে, নিজের মাকে বিশ্বাস করছে না। তার আমার মতো বোকা, আর সারা জীবন আমার মতো প্রবাসীরা বোকা থেকেই যাবে। আমি নিজের কাছে আমার ঘেন্না লাগছে, আমি এতদিন ভুল করছি, অন্যায় করেছি, আমার মাকে আমি ভালোবাসতে জানিনি, আমি অন্ধবিশ্বাস করেছি এই সমস্ত অমানুষদের। হ্যাঁ, আমার মতো প্রবাসী যারা আছে তারা একটা সময় বুঝতে পারবে আমি যে ভুলটা করেছি সেই ভুলটা তারা যেন না করে। তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার মতো ভুল প্রবাসীরা যেন না করে। যারা আমার মতো ভুল করবে তারা সারা জীবন পস্তাবে। আমি আর পস্তাতে চাই না। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়। তোদেরকে বলছি, তোরা এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবি। আরেকটা কথা, এই একটা কথা, তোকে আমি ডিভোর্স পেপারটা সময় মতো পাঠিয়ে দেবো। যা এখান থেকে।
সাগর, এত বড় সর্বনাশ তুমি আমার কইরো না। হ্যাঁ, তুমি আমার ডিভোর্স দিয়ে দিলে আমি কই যাব বলো? আমি নইলে একটা ভুল করে ফেলছি, তুমি তো আমার মাফ করে দিতে পারো বলো। মা, আপনি দয়া করে আপনার ছেলের একটু বোঝেন না, আমি কখনো আর এরকমের করবো না। আপনাদেরকে নিয়ে আমি অনেক ভালো থাকতে চাই, আমার সংসারটা কাইরা নিয়েন না, আমার ভুল হয়ে গেছে।
জামাই, জামাই তুমি যে নাটকটা করছো এটা খুব দরকার ছিল। বর্তমান যুগে সবাই স্বার্থপর হয়ে গেছে, এই স্বার্থপরের পরীক্ষা করার লাইগা নাটক টাটকের দরকার আছে। হ্যাঁ, তুমি করছো ভালো হয়েছে। আমার মেয়েটা বাচ্চা মানুষ, ভুল করে ফেলাইছে, তুমি এরে মাফ করে দাও জামাই।
এই চুপ করেন, আর একটা কথা বলবেন না। আমি বলেছি না এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাবেন। আর তোকে যে বলেছি কথাটা মাথায় রাখবে, ডিভোর্স লেটারটা সময় মতো চলে যাবে, যা এখান থেকে। এই দাঁড়ান, স্বর্ণগুলো রেখে যান।
বন্ধু, এখন তো বুঝতে পারলি কে আপন কে পর।
হ্যাঁ, তুই একেবারে ঠিক কথা বলেছিস। কে আপন আর কে পর সেটা আমি এখন বুঝতে পেরেছি। ঠিক আছে, তোকে অসংখ্য ধন্যবাদ, তুই এখন আসতে পারিস। যা।
আচ্ছা খাট, এই চলো।
দেখ মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি এতদিন ভুল মানুষকে ভালোবেসেছি। আমি একটা বারের জন্য তোমার খোঁজ খবর নেইনি। আমি এখন বুঝতে পারছি পৃথিবীতে কেউ আপন হোক বা না হোক, নিজের জন্মদাত্রী মা সেই আপন হয়।
না বাবা, তুই কেন ক্ষমা চেতেছিস? আমি যে আমার পোলারে ফিরে পাইছি এটাই সবচেয়ে বড় খুশি। আমার পোলার যে কিচ্ছু হয় নাই, এটাই আমি অনেক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আমার পোলাটা জিন্দা আছে।
মা, আর কান্না করো না, এখন তো আমি তোমার সঙ্গে আছি। চলো।